দলীয় হুইপ সুবল মান্না মানেননি। কাঁথি পুরসভার চেয়ারম্যানকে সরাতে শেষ পর্যন্ত অনাস্থা প্রস্তাব আনারই সিদ্ধান্ত নিল এবারে জেলা তৃণমূল। এবং ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি, আজকেই সুবল মান্নার বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হতে পারে বলে দলীয় সূত্রে খবর। গতকাল রাতে তৃণমূল কাউন্সিলরদের সঙ্গে এক প্রস্ত বৈঠক হয় জেলা সভাপতি পীযূষ পান্ডার। কথা বলবো, কনিষ্ক আমাদের সঙ্গে রয়েছেন। কনিষ্ক, গতকাল রাতে বৈঠক, আজকেই সম্ভবত সিদ্ধান্ত বাস্তবায়ন হয়ে যাবে, কিন্তু এখনো পর্যন্ত বৈঠকের নির্যাসটা ঠিক কি কি জানা যাচ্ছে? আর সুবল মান্নার তরফ থেকেই বা কোনো প্রতিক্রিয়া পাওয়া গেল কি এরপর?
দেখো, গতকাল রাত্রি 9:30টার সময় থেকে শুরু করে দীর্ঘ 1.5 ঘন্টা অর্থাৎ রাত্রি 11টা পর্যন্ত কাঁথি পৌরসভার, যেহেতু 21 আসন বিশিষ্ট কাঁথি পৌরসভা এবং সেখানে 3 জন বিজেপি, 17 জন তৃণমূল কাউন্সিলর এবং একজন নির্দল কাউন্সিলর রয়েছে। ফলে সেই বিষয়টাকে মাথায় রেখে সুবল মান্নাকে বাদ দিয়ে কিন্তু 16 জন কাউন্সিলরকে নিয়ে কাঁথি পৌরসভার যে 16 জন কাউন্সিলর আছে তাদেরকে নিয়ে জেলা তৃণমূলের সভাপতি পীযূষ পান্ডা তিনি কিন্তু একটি বৈঠক করেন। যদিও বৈঠকটা ছিল পুরোপুরি গোপন। কাঁথির সেন্ট্রাল বাসস্ট্যান্ডে প্রশাসনিক ভবন যেখানে রয়েছে সেখানেই কিন্তু দলীয় কাউন্সিলরদেরকে ডাকা হয়েছিল। শুধুমাত্র কাউন্সিলররাই সেই প্রতিনিধিত্ব করেন, বৈঠকে অংশ নেন এবং প্রত্যেক কাউন্সিলরের কাছ থেকে নিজ নিজ মত জানতে চাওয়া হয়। তার পরবর্তীতে দেখা যায় দলীয় কাউন্সিলরদের থেকে একটি অনাস্থা প্রস্তাবে সই করিয়েছেন বলে এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। সেই অনাস্থা প্রস্তাবের চিঠি আজ কিন্তু রাজ্যে যাচ্ছে এবং রাজ্য থেকে সবুজ সংকেত আসার পরেই কাঁথি পৌরসভার ইতিহাসে যতদূর মনে পড়ছে, কাঁথি পৌরসভার ইতিহাসে এই প্রথম মনে হয় যে অধিকারীদের যাওয়ার পরে এই প্রথম কোনো চেয়ারম্যান তার বিরুদ্ধে অনাস্থা আনতে চলেছে তৃণমূলের সংখ্যাগরিষ্ঠ বোর্ড, এবং সেই বোর্ড যে সংখ্যাগরিষ্ঠ রয়েছে তা কিন্তু তার সংখ্যাই বলছে। তার পাশাপাশি বিগত দিনে পৌরসভার চেয়ারম্যান যে কাউন্সিলরদের সঙ্গে সখ্যতা রাখেননি এবং পৌর পরিষেবার ক্ষেত্রে বিভিন্ন ব্যাঘাত দেখিয়েছেন, তার পাশাপাশি কিন্তু তৃণমূল নেতাকর্মীদের মনে যথেষ্ট আঘাত দিয়েছেন।
একদমই, হুম হুম
কারণ যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাবাকে।
একদমই তাই। এবং সেটারই কোথাও বাস্তবায়ন তো আমরা দেখলাম তৃণমূলের তরফ থেকে নেওয়া হলো এবং বেশ কড়া, মানে অত্যন্ত কড়া একটা ডিসিশন। আজকে দেখা যাক এই অনাস্থা আনার পরে পরিস্থিতি কি দাঁড়ায়, আরও আপডেট কি আছে তোমার কাছ থেকে নিতে থাকবো, সঙ্গে থাকো। এরপরে আসি আমরা ডুমুরজলার খবরে। তৃণমূলের কোন্দলে আমরা গতকাল কি দেখলাম, ডুমুরজলা ক্রিসমাস কার্নিভাল একেবারে ধুন্ধুমার পরিস্থিতি হলো। হাওড়াতে সেই কার্নিভালে মন্ত্রী অরূপ বিশ্বাসের সামনেই ধাক্কাধাক্কি, অরূপ বিশ্বাসের সামনে হাতাহাতিতে জড়িয়ে পড়লেন ক্রীড়া প্রতিমন্ত্রী Manoj Tiwari. একেবারে পুরো প্রশাসকের সঙ্গে সামনে তিনি তেড়ে গেলেন। ক্রীড়ামন্ত্রীর সামনে মেজাজ হারান প্রতিমন্ত্রী সুজয় চক্রবর্তীকে কার্যত চোখ রাঙানিও দেখান মনোজ, সেই ছবি ধরা পড়েছে। পার্কিং ফি আদায় বচসা ঘিরে ঝামেলার অভিযোগ। এবং তারপরে আমরা দেখি Arup Biswas তিনি বলেন যে না, পায়ে পায়ে লেগে গিয়েছিল, একসঙ্গে থাকতে গেলে অনেক সময় গন্ডগোল হয়, এটা এমন কিছু বড় বিষয় নয়, সমস্ত কিছু ঠিক হয়ে গিয়েছে। কিন্তু এরপরে আমরা কথা বলি Manoj Tiwari এবং সুজয় চক্রবর্তীর সঙ্গে, তারা দুজন কি বললেন একবার একটু শুনিয়ে নিই।
এরপর কি পরিস্থিতি স্বাভাবিক হলো?
হয়েছে তো। পার্কিংয়ের ইস্যুটা আমার কানে যখন এলো তখন ওই পার্কিংয়ে কে তুলছে সেটা নিয়ে আমি গেছিলাম, কিন্তু আমার জন্যে কার্নিভালটা বন্ধ হয়নি। এখন লোকেরা মিথ্যে প্রচার করে যাচ্ছে যারা আমার অ্যান্টি হয়ে আছে। দিদির ভাবমূর্তি নষ্ট হচ্ছে না কেন? এই যে সংস্থাকে মৌখিকভাবে দেওয়া হয়েছিল সে তো টাকা নিজের জন্য তোলা হচ্ছে, এবার কার কার কাছে যাচ্ছিল সেটা তো আমরা জানি না, সরকারের কাছে তো একটাও পয়সা যাচ্ছে না। আমি ভালো কাজ করছি, লোকেরা আমায় পছন্দ করছে, এবার কার হজম হচ্ছে কার হচ্ছে না সেটা তার ব্যক্তিগত প্রবলেম। ইমেজটাকে যদি টার্গেট করা হয় তখন ওরা ভাববে কি বাকিরাও এর আগে হয়তো পালিয়ে গেছিলো, এখন মনোজও পালিয়ে যাবে। কিন্তু আমি সবাইকে বলে দিতে চাই, মনোজ কিন্তু পালানোর ছেলে নয়।
ডাক্তারবাবু বলছি, এত রোগ সামলানো যায়, এই রোগটা সামলানো গেল না, একদিন বন্ধ করতে হলো।
দেখুন, কিছু কিছু ক্ষেত্রে রুগীকে তো অ্যাডমিটও করতে হয়, সব রুগী তো আর আউটডোরে ট্রিটমেন্ট হয় না, তো কিছু কিছু ক্ষেত্রে আমাদের পেশেন্টদের অ্যাডমিট করতে হয়। তো এটা সেরকম ধরে নিন, সব পেশেন্টকে আউটডোরে সামলানো যায় না, তো এরকম অ্যাডমিশনের মতো এটা কেস হয়েছিল।
অ্যাডমিশনের পর অপারেশন কি সাকসেসফুল?
একদম একদম।
আপনাদের মধ্যে আর কোনো দ্বন্দ্ব নেই?
না না, আমাদের বড়দা বলে গেছেন আর শুনে নিয়েছেন, আর কোনো কথা বলে।
আর বলছি, মেলায় যে পার্কিং এর বিষয়টা কি পুলিশ কমিশনারেট পুরো দেখবে?
হ্যাঁ, আমরা বলে দিয়েছি এটা পুরো পুলিশ কমিশনার থেকেই পার্কিং পুরো দেখা হবে এবং এটা এখন ফ্রি পার্কিং হবে এখানে, সেটা মাননীয় আমাদের সিপি সাহেব রয়েছেন, উনি দেখেন।
আমার।
সুব্রত আমাদের সঙ্গে রয়েছেন। সুব্রত, গতকাল Arup Biswas তিনি নিজে গোটা বিষয়টা তদারকি করেন, পরিস্থিতি মিটিয়ে দেন, কোন্দল আর কিছু নেই বলেই বললেন, দুতরফের বক্তব্য আমরা শুনলাম। বাস্তব ছবিটা কি বলছে এবং পরিস্থিতি এরম একটা জায়গায় গেলই বা কেন, রাজনৈতিক মহলের কি ব্যাখ্যা সুব্রত?
দেখো, একেবারেই আমরা যেটা দেখেছি, পার্কিংয়ের পাঁচালির থেকে শুরু হয়েছে ঘটনা এবং তারপরে গান হলো, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ হলো, অরূপ বিশ্বাসকে পাঠানো হলো, ড্যামেজ কন্ট্রোল হলো, তারপরে মেলা চালু হলো। কিন্তু এর মধ্যে প্রশ্ন থাকছে এবং বিরোধীরা যেটা প্রশ্ন তুলছে মূলত যে শাসক দলের এই কোন্দল কিন্তু এই শুধুমাত্র হাতে হাত মিলিয়ে দেওয়াতেই কিন্তু থেমে থাকবে না হাওড়ায়, এই কোন্দল কিন্তু আগামী দিনে আরও বাড়বে। এবং আমরা গতকাল অনুভব করেছি মেলা চালু হলেও, মেলা শুরু হলেও কিন্তু এখানে একটা চাপা উত্তেজনা রয়েছে এবং প্রচুর পুলিশ পোস্টিং রয়েছে। অর্থাৎ ডক্টর সুজয় চক্রবর্তী, যিনি কিনা হাওড়া পুর কমিশনার, তিনি কিন্তু যেটা অভিযোগ করেছিলেন যে মানুষের নিরাপত্তা, তার জন্য মেলাটিকে তিনি বন্ধ করেছিলেন এবং সেই নিরাপত্তা মুখ্যমন্ত্রীর নির্দেশে প্রচুর নিরাপত্তা দেওয়ার পর মেলা চালু হলো, কিন্তু তাতেও মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে যে কিভাবে এই মেলায় নিরাপত্তা থাকবে বা পার্কিং ফ্রি হলেও এখনও কিন্তু একটা চাপা উত্তেজনা রয়েছে। রাজনৈতিক মহল কিন্তু নানা প্রশ্ন তুলছে যে একটা কার্নিভাল করতে গিয়ে এরকম মানে লেজে গোবরে হয়ে গেল একটা শাসক দল এবং তাতে মুখ্যমন্ত্রীকে হস্তক্ষেপ করতে হলো। ফলত বলাই যেতে পারে কার্নিভাল কিন্তু শুরু হলেও একটা চাপা উত্তেজনা রয়েছে রাজনৈতিক মহলের, এমনটাই ধারণা।
রয়ে গিয়েছে। বেশ, তুমি নজর রাখো সুব্রত। আর Arup Biswas তিনি এই গোটা বিষয়টা একটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করেছেন, যেটা বলেছেন গতকাল যে কোনো কোন্দল নেই, একসঙ্গে থাকতে গেলে এরকম হয়। আর ওই যে ঘটনাটা নিয়ে আমরা কথা বলছি, পায়ে পায়ে লেগে গিয়েছিল বলেছিলেন, কি বললেন একবার শোনাই।
আপনি কি মিলিয়ে দিয়ে গেলেন?
মিলাবার কিছু নেই, সবাই মিলিয়ে আছে। কখনো কখনো তো ডিফারেন্স অফ ওপিনিয়ন হয়, এটা তো স্বাভাবিক, সর্বক্ষেত্রে হয়। খেলার মাঠে হয় না, ক্যাপ্টেন একটা সিদ্ধান্ত নেয়, অন্য কোনো একটা সিনিয়র প্লেয়ার বলে যে একে দিয়ে বল করালে ভালো হতো। ফুটবলে যদি কেউ বলে যে একটু পিছিয়ে খেললে ভালো হতো, অ্যাটাকিং গেলে ভালো হতো, কেউ বললো না ডিফেন্সিভ খেললে ভালো হতো, এ তো খেলার মাঠেও আছে, সর্বক্ষেত্রেই আছে। ডিফারেন্স অফ ওপিনিয়ন থাকে, মিটে গেছে।
অর্থাৎ একটাই প্রশ্ন, কালকে মানে বন্ধ করে দিতে হলো, এখন পর্যায়ে চলে গেলে বন্ধ করতে হয়।
না না, সেরম পরিমাণ কিছু হয়নি, বন্ধ কিছু হয়নি। কালকে একটা সমস্যা ছিল, সেই নিয়ে একটা প্রবলেম ছিল, আজকে মিটে গেছে।